দেওয়ার পরে হচ্ছে আপনার সবগুলো ফিল আপ করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে। দেন তারা এই অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করে কিন্তু আপনাকে নক করবে। যেখানে মেসেজ অপশন আছে, এই মেসেজ অপশনে আপনি দেখতে পারবেন যে আপনাকে তারা আপনার যে ডকুমেন্টগুলো সেগুলো দেখে আপনাকে এখানে মেসেজ করবে অথবা আপনাকে ইমেল করবে। আপনার যে ইমেলটা দিয়ে করছেন, অ্যাপ্লিকেশন করছেন, সেই ইমেইলে কিন্তু আপনার যে কোনো মেসেজ দিলে তারা চলে যাবে। ইভেন আপনি এখানে মেসেজ অপশনে কিন্তু দেখতে পারবেন এবং এখানে কিন্তু আপনি ডিরেক্টলি যে আপনার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আছে এই ইউনিভার্সিটি, তাদের সাথে কিন্তু আপনি কমিউনিকেশন করতে পারবেন এই এখানে মেসেজের মাধ্যমে। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা আবেদন করবেন। এটাই হচ্ছে ফুল প্রসেস। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার যে বন্ধু বান্ধব আছে বা বাংলাদেশে যারা নতুন করে আবেদন করতে চায় কারো মাধ্যম ছাড়া, তারা কিন্তু এটা দেখে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করে নিতে পারবে নিজে নিজে, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই অ্যাপ্লিকেশন ফুল প্রসেসটা শেষ হলে কিন্তু তাদের ভেরিফাইয়ের মাধ্যমে কিন্তু আপনি অফার লেটার পাবেন আপনার ইমেইলের মাধ্যমে। তো এখানে কিন্তু আপনার কোনো মানে কনফিউশন নাই যে আপনার অ্যাপ্লিকেশন হইলো কি হইলো না, বা আপনি আবেদন করলে হবে কি না, আমি কারো মাধ্যমে আবেদন করলে ভালো হবে কিনা। আসলে এটা কোনো কিছুই না। আপনি যদি এখানে যে ইগুলা আছে এগুলো যদি ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনার আবেদন হয়ে যাবে এবং আপনি অফার লেটারও পাবেন। তো চেষ্টা করবেন নিজে নিজে কিছু করার জন্য। সবাই ভালো থাকুন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।